হ্যালো ফ্রেন্ডস, বরাবরের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা, বাংলাদেশের সর্বপ্রথম চিনি মিল অর্থাৎ কেরু মিল। ভিউয়ার্স, এটা অবস্থিত চুয়াডাঙ্গা জেলা থেকে দর্শনা। আপনি চাইলে চুয়াডাঙ্গা জেলায় এসে এই সুন্দর মিলটি দেখতে পারবেন। এখান থেকেই বাংলাদেশের সমস্ত চিনি, আমরা যে সকালবেলা চা খাই বা যাই খাই না কেন, সেগুলো এখান থেকে উৎপাদন করা হয়, সেই চিনিগুলাই। তো আমাদের মনে ইচ্ছা ছিল যে আমরা এটা দেখব। আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি বিকালবেলা রওনা হই, তারপরে আমরা এখানে চলে আসি। আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে ঢুকতে আপনার কোনো টাকা পয়সা টিকিট কোনো কিছুই লাগবে না, আপনি ফ্রি ফ্রি ঢুকতে পারবেন। তবে আপনাকে বিকালে আসতে হবে, যেহেতু এটা বিকালে খুলে দেওয়া হয় পর্যটকদের দেখার জন্য। তো এখানে সবাই যার যার ফ্যামিলি পরিবার সবাইকে নিয়ে আসছে, ছোট বাচ্চা সবাইকে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর অনেক পুরাতন একটি মিল। আমি যেহেতু দিনের বেলায় ঢুকেছি, তারপরে ভিতরে মনে হচ্ছে অন্ধকার, কেন এটা চারিদিকে টিন দেওয়া, টিন উপরে টিনের ছাইনি। তবে খুব সুন্দর একটি জায়গা। দেখুন ভিউয়ার্স কীভাবে তৈরি হচ্ছে চিনি, এবং এই চিনি যেহেতু তৈরি হয় এটা হচ্ছে আখ দিয়ে। আপনারা অনেকে বরিশালের ভাষা বলে গ্যান্ডারিয়া, বাংলাদেশে এক এক জায়গায় এক এক নাম বলে, তা আমি বলি আখ। তো দেখুন ভিউয়ার্স, সেই আখ মাড়াই করে কিভাবে এই মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করে সুন্দরভাবে সাদা চিনি তৈরি করা হয়। তো আমার ব্যাটসম্যান, আমার বন্ধু সামনে সামনে হাঁটতেছিল। ও আসলে প্রত্যেকটা জায়গায় আমাদের দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমরা সময় স্বল্পতার জন্য যেতে পারিনি। ভিউয়ার্স দেখুন, অতটা পরিষ্কার নয় যতটাকে মনে হয়েছিল, আর আমরা চিনির যতটা ফ্রেশ সাদা দেখি আসলে বাস্তবে এরকম না। এগুলো মেশিনের মাধ্যমে সব কিছু করা হয়। দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য শ্রমিক কাজ করে, শুধু এই চার পাঁচ মাস এখানে কাজ থাকে আমার সম্ভবত জানা মতে। তো ভিউয়ার্স দেখতেই থাকুন কত সুন্দরভাবে এখানে সবাই আসতে পারে। দেখুন ভিউয়ার্স কত সুন্দর, ভালোই লাগবে আপনাদের আসলে। তো দেখুন কিভাবে এই যে মেশিনগুলো রিসাইকেল করতেছে, একটার পর একটা মেশিন একটার পর একটা জায়গায় যাচ্ছে, এই যে আখগুলা একদম চিনি হয়ে বেরাবে। এই দেখুন ভিউয়ার্স কত সুন্দর। তো আমার ব্যাটসম্যান আমাকে সুন্দর করে সব কিছু দেখাচ্ছে, দেখো আসলে ভালোই লাগলো আমার। তো এই জিনিসটা আসলে নতুন নতুন অভিজ্ঞতা হয় এবং অনেক কিছু জানা যায়। তো ভিউয়ার্স, আমি চাইবো যে আপনারা আপনার পরিবার পরিজন নিয়ে আসেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের অনুরোধ হলো। ভিউয়ার্স দেখেন এখানে আখগুলোর পরে একদম পাউডার হয়ে গেছে সর্বশেষ, এরপর আর কোনো কিছু হয় না, তো এটার কাজে লাগবে না ভিউয়ার্স। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনি ঝর্ণা পাবেন, কিন্তু সেই ঝর্ণায় আপনি গোসল করতে পারবেন না। ভিউয়ার্স আমি আপনাদেরকে ঝর্ণাটা দেখাচ্ছি, স্ক্রিনে এখনই চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে। এই দেখুন ঝর্ণাটা, তো এই ঝর্ণায় আপনি গোসল করতে পারবেন না, কারণ এগুলো বিষক্রিয় করা পানি, এই পানিতে বিষ আছে, রাসায়নিক আছে। তারপর দেখতে থাকুন ভিউয়ার্স কত সুন্দর বিশাল একটি এরিয়া, এই এরিয়া অনেক বড় বড় ঘরগুলো তৈরি করা। তো ভিউয়ার্স এই দেখুন যে চিনিটা থেকে যে রাসায়নিকটা যে বিষ, সেগুলাই যে পড়তেছে ড্রেনের ভিতরে। এবং এগুলো একটা নোংরা পানি, নোংরা পানি বলতে এই পানিটা আখের যে রসটা বা অবশিষ্ট যে রসটা সেটাই বের হয়েছে এই পানিটা। খুবই বিশ্রী একটা গন্ধ, খুবই খারাপ। ভিউয়ার্স দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখুন ভিউয়ার্স, এই যে পানিগুলো পড়তেছে এগুলো খুব বিষ, বিষ জাতীয়, একদমই বিষ। যাই হোক ভিউয়ার্স, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।